তো হ্যালো গাইস, আমি বৌদ্ধবিহারে এসে অনেকক্ষণই বসে আছি। এই জায়গাটা অনেক সুন্দর আবহাওয়া। তো একটি ছেলে দেখছি রোদে রোদে অনেকক্ষণ থেকে বাদাম বিক্রি করে বেড়াচ্ছে, এর কাছে ওর কাছে সবার কাছে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় সে বাদাম অতটাও বিক্রি করতে পারছে না সেভাবে। তো আমি দেখা যাক ওকে ডাকি, ওর কাছে কয়টা এখনো প্যাকেট বাকি আছে। এই ছেলে এদিকে আসো। তোমার নাম কি?
নৌশো
এদিকে আসো কাছে। তোমার দেখি বাদাম কয় প্যাকেট আছে বের করো।
তিরিশ টাকা,
আর এই বাদামের প্যাকেট গুলা কত করে?
বিশ টাকা।
তো আমি যদি তোমার বাদাম গুলা সব গুলাই কিনে নিই তুমি কি খুশি হবা?
হুম।
কয় টাকার বিক্রি করেছো? কয় টাকার বিক্রি করেছো সকাল থেকে?
কেবল বিশ টাকা।
কেবল বিশ টাকা?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কয় প্যাকেট আছে আর নাই না?
আর
আচ্ছা এই তিন প্যাকেটই আমি কিনে নিলাম। হ্যাঁ তুমি খুশি?
হুম।
শোনো, এখানে তোমার হচ্ছে বিশ বিশ করে ষাট টাকা হয়। হ্যাঁ সেখানে আমি তোমাকে এটা দিলাম, এটা তুমি খুশি?
হুম।
তে ভাইয়া তুমি খুশি বলো?
হুম। আমার কাছে আপনি এক সারাদিন এক প্যাকেটই বাদাম দিচ্ছি, আর আপনি ওই দিক থেকে ডাকে বললেন তিনটা বাদাম আছে, আপনার দুশো টাকা দিয়ে বাদাম নিয়ে নেন সবগুলো।
আমি তুমি খুশি খুশি।
খুব খুশি আন্টি, ভালো।
আমি বাদাম বাদামগুলা নিলাম, ওরা বাদাম বিক্রি করে কিন্তু নিজেই খেতে মানে খাওয়ার সময় পায় না। তো আমি একটা বাদামের প্যাকেট ওদেরকে উপহার দিলাম, তোমরা তিনজন মিলে খাবা, যাও যাও বসে বসে খাও। হ্যাঁ তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে পাহাড়পুর পাহাড় দেখতে। দেখা যাক কেমন পাহাড়, কোনোদিন আসিনি, আজ প্রথম আসছি, দেখা যাক কি হয়। এটি বাবা।
এই যে খেজুর গাছের কাছ দিয়ে ছবি তুলে নাও,
হুম,
তুলে নাও, এমনি থেকে আরেকটা ভিডিও নিয়ে নাও। খেজুর গাছের কাছ দিয়ে শেষ হবে।
কালো মারছে,
কি সুন্দর খেজুর গাছ।
দাঁড়াও।